Pulsar গাড়ি দিয়ে এখন অটো কক লাগাবো। এটা অটো কক। এই যে আমাদের এই ছোটো ভাইদের গাড়িতে ওভারফ্লো করতেছে, ওরা এসছে অনেক দূরের থেকে। এখন এদের গাড়িতে এই অটো কক লাগাই দিতে হবে যাতে তেল পড়া বন্ধ হয়ে যায়। ভিডিও দেখে এসছে, এখন এটা লাগিয়ে দেবো যাতে ওভারফ্লো না হয়। এদের তেলটা পড়ে যাচ্ছিলো ওভারফ্লো করে, এখন আমি অটো কক লাগিয়ে দেবো। এখন হচ্ছে এটা আমরা কেটে নিলাম, এসি পাইপ কেটে এটা এখন জয়েন্ট করে দেবো এখানে। দেওয়ার সঙ্গে সঙ্গে তেল চালু হয়ে যাবে। তেল ছাড়া দেখেন তেল পড়তেছে না, ঠিক আছে। আমরা এখন এটা লাগিয়ে কমপ্লিট করলাম পালসার মোটরসাইকেলে। এখন ওকে ট্যাঙ্কিটা ঢুকিয়ে দেবো। ছোটো বাড়ির গাড়ি, এটা লাগাই দিলে আর তেল ওভারফ্লো করার কোনো সম্ভাবনা নাই, অটোমেটিক তেল বন্ধ হয়ে যাবে। অটো তেল কক লাগানো কমপ্লিট হয়ে গেছে এই গাড়িতে। এই দেখেন তেল ছাড়া আছে, কিন্তু এবার আছে আমরা টেস্ট করে দেখবো। দেখি স্টার্ট দেন তো। এই যে স্টার্ট দিলে তেল পড়ে, স্টার্ট বন্ধ করলে তেল অফ হয়ে যায়, ঠিক আছে। যদি কোনো লাগানোর জন্য আগ্রহী থাকেন যোগাযোগ করতে পারেন, পালসার মোটরসাইকেল।